আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে শুরু হলো আজকে ভিডিওটা। তো কি কি থাকছে সব দেখতে থাকুন, অবশ্যই বুঝতে পারবেন বা জানতে পারবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকে হচ্ছে কিছু বাজার করা হয়েছে, কাঁচা সবজি, আপনার টমেটো, আলু, তারপর আরও অনেক কিছু বাজার করা হয়েছে। এগুলো আপনারা ভিডিওর মাঝে দেখতে পারবেন। অবশ্যই কন্টিনিউ করতে থাকেন, দেখতে থাকেন। আর আমি আজকে ভেবেছি যে হচ্ছে অনেক এখন তো একটু টমেটোর দাম কম, তো সেই সুবাদে আমি কিছু টমেটোর চাটনি বানিয়ে রাখবো। চাটনিটা দেখার জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আমি কি কি করছি অবশ্যই স্কিপ না করে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। স্কিপ করে গেলে অনেক কিছু হয়তো বা জানতে পারবেন না, বুঝতে পারবেন না। আর যারা যেখান থেকে দেখতেছেন, যেভাবে দেখতেছেন, আমার ভিডিওটা আপনাদের সামনে যাওয়া মাত্র অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন আর কন্টিনিউ করতে থাকেন। তো টমেটো চাটনি বানাবো, তো এখন সব প্রসেসিং করাই নেবো। তার আগে আমি হচ্ছে একটু রান্নার জন্য কিছু হচ্ছে আপনার আমাদের রান্নাবান্না কিছু রান্নাবান্না আছে, এই রান্নাবান্নাগুলো করে নেবো। আর আমাদের এখানে আপনার আলুর ঘাটি বলে অন্যান্য জায়গায়, আমি জানি না, আমরা এইভাবে যাই হোক যে যে জায়গায় বলে, আপনারা দেখেন এই রেসিপিটা অবশ্যই ভালো লাগবে। তো আমি সেটা রান্না শেষ করে তারপরে টমেটো হচ্ছে চাটনি বানানোর জন্য বাকি প্রসেসিং করাই নেবো। তো আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, ভালো লাগবে অবশ্যই। প্রসেসিং করা হয়েছে। এই যে আলুটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম, তা আলুটা সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে একদম সিদ্ধ করে নিয়েছি। এখন এটা হচ্ছে যে এটা কার দেশে কি বলে জানি না, এটা আমাদের দেশে বেশিরভাগ ব্যবহৃত হয়। আমি এটার মধ্যে আলুটা একদম ম্যাশ করে নেব, এইভাবে সুন্দর করে ম্যাশ করে নেব। এই যে এইভাবে সুন্দর করে মধ্যে আপনারা যে যেভাবে পারেন এইভাবে আলু ভর্তা যেভাবে করেন এইভাবে করে নেবেন। আমি এইভাবে সবকিছু ম্যাশ করে নিয়ে তারপরে আস্তে এভাবে আলুটা একদম ম্যাশ করে নেবেন, মানে ভর্তা করে নেবেন। এই যে আমি হচ্ছে পাঁচফোড়ন আর হচ্ছে ধনিয়া, জিরা, কালো জিরা সবকিছু এক জায়গায় আমি এগুলো তেলে নেবো, মানে ভেজে গুঁড়ো করে নেবো। তাই এগুলো ভাজতেছি, বেশি ভাজা যাবে না আবার। তো এই যে রান্না করতেছি, সবকিছু আপনার তেলে দিছি, পেঁয়াজ, মরিচ, না সরি পেঁয়াজ আর রসুন আর গোটা গোটা জিরা, হ্যাঁ দিয়ে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়ে তারপরে আপনার এই যে আলু মেশ করা আলুটা সুন্দর করে ওখানে দিয়ে দেবো। আপনারা চাইলে, আমি যেহেতু আদা আর হচ্ছে জিরা বাটা রাখছি দেবো, এই যে আদা আর জিরা বাটা দেবো। আপনারা চাইলে আপনারা রসুন বাটাও দিতে পারেন। তো আমি হচ্ছে শুধু রসুন আর পেঁয়াজ দিয়ে আমি হচ্ছে ওই আলু মেশ করা আলুটাকে সুন্দর করে এখানে দিয়ে দেবো। হালকা একটু তেল দিয়ে একটু ভাজে নিয়ে ওটা বাটবো। পেঁয়াজ ভালো করে লাল লাল করে ভেজে নেওয়ার পরে আদা রসুন দিচ্ছি, দেওয়ার পরে আমি যে দুইটা টমেটো দিয়ে কষাই নিচ্ছি। আর এখানে গরম পানি দিয়ে ওই যে আলু ম্যাশ করে রাখা আলুটার মধ্যে আপনার কাঁচামরিচ যে ভেজে নিয়েছিলাম সেটা বেটে এখানে দিয়ে দিচ্ছি। আপনারা যে যার মতো আপনারা হচ্ছে ডালটা একটু কাজটি হয়ে আসলে যে ধনিয়া পাতা পর্যন্ত আমার ভিডিওটা যাদেরকে ভালো লাগবে, যারা আমার ভিডিওটা দেখতেছেন, যে যেখান থেকে দেখতেছেন, অবশ্যই আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ডাল সুন্দর করে বলক আসছে, এখন হচ্ছে আপনার ধনিয়া পাতা দিয়ে দেবো। একটু একটু দেবো, বেশি দেবো না। আপনারা চাইলে ডিম দিতে পারেন, আমি সবসময় ডিম দিয়ে রান্না করি, আজকে ডিম দিয়ে রান্না করলাম না, আজকে টমেটো দিয়ে ধনিয়া পাতা দিয়ে রান্না করলাম। এই দেখেন কেমনে বুঝবেন, এই যে ঘন ঘন হয়ে আসছে, তাহলে বুঝবেন যেটা হয়ে গেছে। এই যে এই দেখেন কেমনে হলে বুঝবেন যে এটা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।